খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, শান্তিপুর, নদীয়া।
আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদীয়া।
মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের তন্তুবায় সংঘ। আমরা সারা
বিধায়ককে জানিয়ে সুরাহা মিলল প্রাইমারি স্কুলের মিড ডে মিলের ঘর। বিধায়কের এলাকা উন্নয়নের তহবিল থেকে 4.5 লক্ষ টাকার ব্যয়ে নবনির্মিত হল প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য মধ্যাহ্নকালীন আহারের ভবন। জানা যায়, শান্তিপুর সংঘ প্রাইমারি স্কুল প্রায় 100 বছরের প্রাচীন। স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যাও নেহাত কম নয়। স্কুল সূত্রে জানা যায়, 318 জন ছাত্রছাত্রী রয়েছে। ছাত্রের সংখ্যা বেশি থাকায় একসাথে মিড ডে মিল খাওয়ানোর মতো পরিস্থিতি ছিল না। এবার এই নতুন ভবন পেয়ে মিটল সমস্যা। শান্তিপুর বিধানসভার বিধায়ক বলেন, আমাকে স্কুলের পক্ষ থেকে জানানো হয়েছিল, আর সেই অর্থে আমার এলাকা উন্নয়নের অর্থ থেকে 4.5 লক্ষ টাকার ব্যয়ে তৈরি করা হলো তন্তুবাই সংঘ প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য মধ্যাহ্নকালীন আহারের ভবন। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে বিধায়কের হাত ধরে ফিতে কেটে এই ভবনের শুভ সূচনা হলো আজ। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানিয়েছেন, এই ভবনটি পেয়ে আমরা খুশি। নদীয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
Tantubay সংঘ স্কুলটি প্রায় 100 বছরেরও প্রাচীন। ওনাদের মিড ডে মিলের খাওয়ানোর জন্য অনেক সময় ক্লাস ঠিক মতো নেওয়া যেত না, একসাথে এতজনের বসার ব্যবস্থা। তো ওনাদের একটা দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবিটা আজকে পূর্ণ হলো। আমি আমার এলাকা উন্নয়ন তহবিল থেকেই কাজটা করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেছিলেন অঙ্গনওয়াড়ি সেন্টার, স্কুলগুলোর মিড ডে মিলের ঘর এগুলো দেখভাল করার জন্য। তো তাতে আমার মনে হয়েছে এই কাজটা করা অত্যন্ত জরুরি ছিল। প্রায় 4.5 লক্ষ টাকা ব্যয় করে এই ভবনটি নির্মাণ করে দেওয়া হয়।
এই স্কুলে কি মিড ডে মিলের কোনো ঘর ছিল না?
সেই অর্থে কোনো ঘর ছিল না।
আচ্ছা, কত স্টুডেন্ট রয়েছে এই স্কুলে?
প্রায় 300।
এটা হচ্ছে যে মিড ডে মিলটা যেটা চলে, তার বাচ্চাদের বসে খাওয়ার যে ঘরটা, আগে আমাদের বারান্দায় বসে খাওয়ানো হতো। আর আমাদের স্কুলে প্রচুর অনেক ছাত্রছাত্রী থাকার জন্যে আমাদের খাওয়ানোর জন্যে অনেক সময় ব্যয় হয়ে যেত। এবার বিধায়ক তার উন্নয়ন, এলাকা উন্নয়ন তহবিলের থেকে টাকা দিয়ে টাকার ব্যবস্থা করে তিনি এই মিড ডে মিলের ডাইনিং রুমটা ব্যবস্থা করে দিলেন। এর ফলে আমাদের সুবিধা হবে কি, একসঙ্গে অনেক বাচ্চা খেতে পাবে, খাওয়ার জায়গাটা খাওয়ার উপযুক্ত পরিবেশ হলো এবং অনেক বাচ্চাকে একসঙ্গে খাওয়ানোর ফলে আমাদের সময়েরও সুবিধা হলো। এর ফলে আমাদের ক্লাসগুলো করাতে সুবিধা হলো। কারণ আগে হতো কি, যেহেতু অনেকবার খাওয়াতে হতো সেহেতু অনেকটা সময় আমাদের খাওয়ার পেছনে ব্যয় হয়ে যেত, ক্লাসের পরিমাণটা টিফিনের পরে একটু কমে যেত।
কতজন স্টুডেন্ট রয়েছেন?
আমার বর্তমানে স্টুডেন্ট আছে 318 জন।
আচ্ছা।
সেই পরিকাঠামো ছিল না?
না, অত বাচ্চাকে একসঙ্গে খাওয়ানোর মতন পরিকাঠামো আমাদের স্কুলে ছিল না।
স্যার, আপনার নাম পরিচয় স্যার?
আমার নাম হচ্ছে দিলীপ খাঁ, তন্তুবাই প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক।
আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদীয়া। এখানে আপনি পাবেন উন্নত চিকিৎসার পরিপূর্ণ নিশ্চয়তা, অভিজ্ঞ চিকিৎসকদের পরামর্শ এবং স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা ও অপারেশনের সুবিধা। উষা মেডিকেলে প্রতিদিন বসছেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন হাসপাতালে কর্মরত অভিজ্ঞ ও স্বনামধন্য চিকিৎসকগণ। প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor Amaresh Chandra Mondal, liver, heart, thyroid, পেট ও স্ট্রোক চিকিৎসায় পারদর্শী ডক্টর অনিরুদ্ধ সাহা, শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর বকুল সরকার, সার্জারি ও ল্যাপারোস্কোপিক বিশেষজ্ঞ ডক্টর শুভজিৎ মণ্ডল, ব্রেন ও মানসিক রোগ বিশেষজ্ঞ ডক্টর সন্দীপ নন্দী, নাক কান গলা চিকিৎসায় অভিজ্ঞ ডক্টর সুমন কুমার দাস, সুগার ও প্রেশার কনসালটেন্ট ডক্টর মোহা রফিউল ইসলাম, অপারেশনের দক্ষ ডক্টর আশিস কুমার মণ্ডল, জেনারেল চিকিৎসা।